Purba's Lifestyle সবাইকে স্বাগত। আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে ওই পৌনে বারোটা মতো। তো আজকে সকাল থেকেই একটুখানি ব্যস্ত ছিলাম, ওই জন্যে রান্নাটা আর করে উঠতে পারিনি। তো ওই ভাত আর ডালটা করে দিয়ে একটুখানি বাজারে গেছিলাম। বাজারে গেছিলাম, ওই যে কালকে আপনাদের বললাম না যে আমার কয়েকটা কসমেটিক্স কেনার আছে, আরও কিছু জিনিসপত্র কেনার আছে, সেই জন্যে যিশু আসতে আমি বলি আমাকে একটু নিয়ে চল। যিশুর বাইকটা আছে বলে সুবিধা, জানেন তো, নইলে সকালবেলায় ওই হেঁটে হেঁটে অতখানি গিয়ে তারপরে টোটো ধরা, তারপরে যাওয়া, আবার ওখান থেকে টোটো ধরে আসা, আমি পেরে উঠতাম না। তাহলে সেই আমাকে বিকেলবেলায় যেতে হতো। তো সকালে উঠে দেখছি বেশ রোদ উঠে গেছে, ঝলমল করছে চারিদিক, আর সব লোকজন রাস্তায় বেরিয়ে পড়েছে, জানেন তো। দিয়ে দৌড়ে গেলাম, গিয়ে ওই আমার সিঁদুর, বোরোলিন এই সমস্ত নিয়ে এলাম, আর সঙ্গে ওরা আরও একটা জিনিস ধরিয়ে দিয়েছে। এখন পুজোর বাজার তো, কোনো দোকানেই আমি যাব না বা নেবো না বলে উপায় নেই আমার, বুঝলেন তো, নিতে হবে। বৌদি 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 নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও এরকম করবে, জানেন। হুম, এ দেখো এটা এসছে, পরে আর পাবে না, বৌদি নিয়ে যাও নিয়ে যাও বলে সে একবারে মানে আমার হ্যাঁ না বলার অপেক্ষা রাখে না, সে একদম প্যাকেটে পুড়ে রেডি করে দেবে। আমি বলি আচ্ছা, মাঝে মাঝে আমি বলি আচ্ছা এরম যে করেন টাকা কি লাগবে না? আর তোমার কাছে এখন টাকা চেয়েছি নাকি? টাকা তোমার যবে ইচ্ছা তুমি দেবে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। সে এমন করবে না দোকানের মধ্যে, সে তখন না বলা কঠিন হয়ে যায়। তারপরে জিনিসটাও সুন্দর, আমার পছন্দ হয়ে গেছিলো, আমি বলি আচ্ছা দিয়ে দিই। তো যিশু তো হাসে পাশে দাঁড়িয়ে। দিয়ে তারপরে ঠাকুরের ফুল ছিল না, ডাক্তার সাহেব ওই একটুখানি খুচখুচ খুচখুচ করে ফুল নিয়ে আসে, ওতে না সব ঠাকুরকে আমার কুলায়ও না আর পুজো করা যায় না, জানেন তো। ওই জন্য আমি একদম বেশি করে একদম ফুল নিয়ে এসেছি, ফুল তারপরে পান। যদি আবার বৃষ্টি পড়ে, ওই তো মেঘ কালো হয়ে এসছে আবার, যদি আবার বৃষ্টি পড়ে বেরোতে পারবো না, ওই জন্য আমি একদম পান টান সব নিয়ে চলে এসেছি। আর ডাক্তার সাহেবও সকালবেলায় উঠে বাজার এনে দিয়েছে, আনাজ বাজার। তো তখন আমি বেরিয়ে যাচ্ছি যিশুর সঙ্গে, ডাক্তার সাহেব এসে ঢুকলেন। আমি বলি তুমি তালাটা লাগিয়ে দিয়ে চলে যাও, আমি আসছি একটুখানি। বলে খুব কি দেরি হবে? আমি বলি না। তা এই একটু আগে এসে আমি চান করলে চান করে পুজো করতে বসে পুজো করতে বসেছি, তো ফোন elo, বলে কি যে এরকম আমার মনে হয় একটা দেড়টা নাগাদ আমি একটু ফাঁকা পাবো, তাহলে কি আমি বাড়ি যাব? আমি কি তুমি কি রান্না করে দিতে পারবে? রান্না হয়ে গেছে? আমি বলি হ্যাঁ হয়ে গেছে, ভাত ডাল তো হয়ে গেছে, আর তোমার একটুখানি তরকারি এই সেই করে দিচ্ছি চট করে, তুমি চলে এসো।
তো দাঁড়ান, এখন বলেছে তো আসবে, সে ওরকম বলে, তারপরে আর বেরোতে পারে না। তো যাই হোক, দেখলাম কলমি শাক এনেছে, আমি ঝপ করে এই যে কলমি শাকটা কেটে বসিয়ে দিয়েছি। তাহলে ডাল, কলমি শাক ভাজা, আর যদি একটা মাছ ভেজে দিতে পারি তো মাছ ভাজা, নইলে ডিম ভাজা করে দেবো, ওর খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বেলায় ছোলা ভিজিয়েছিলাম, ছোলা সেদ্ধ করব। এমনি ছোলা সেদ্ধ না, ওই যে যেমন করে আমি ভাজি একবার আপনাদের দেখিয়েছিলাম না, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে বেশ ভাজা ভাজা করে না মুড়ি দিয়ে খেতে খুব ভাল লাগে। তো এইটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এই যে হয়ে গেছে। হ্যাঁ, এই রান্না শেষ করি, করে সিদ্ধটা করে রাখবো, সন্ধ্যাবেলায় ভেজে দেবো, তাহলে সবাই মিলে আজকে এটা খেতে পারবো। ওরাও খুব ভালোবাসে, আর আমার তো এটা খাওয়া মানে উচিতই আর কি, সেই জন্যে ভিজিয়ে রেখেছি আর কি। তো কলমি শাক নিয়ে এসছে, দু আটি ভাজলাম আর দু আটি এখনও রয়েছে। এগুলো ভিজা ভিজা বলে বাইরে রেখেছি, পাখাটা চালিয়ে দেবো, একটু শুকনো হয়ে গেলে তারপরে ফ্রিজে ঢুকাবো, নইলে না নষ্ট হয়ে যাবে। চার আটি নাকি দশ টাকা নিয়েছে, ভাবুন। সব বাজার এনে দিয়েছে আনাজ, এই যে আমার এখনও তোলা হয়নি। আর ও এই যে লাউ এনেছে, লাউটা আমি আর বের করে রেখেছিলাম আর কি, তখন ঢুকানো হয়নি, ব্যাগেই থাক এখন। এই যে সব আনাজ বাজার এনে দিয়েছে, পরে গুছাবো। এখন তো হয়ে গেছে, গ্যাস এখনো ক্লিন করা হয়নি, একটুখানি কফি খেয়ে নেবো। যিশুকে বললাম পৌনে দুটো বাজে, চল একটুখানি কফি ইয়ে কি বলে ভাত খেয়ে নি। ডাক্তার সাহেব তো বললেন আসবে খেতে, দৌড়ে দৌড়ে দেখুন সব রান্না বান্না শেষ করলাম, সে খেতেই elo na. আমি তো জানি ও ওরকম ফোন করে বলে আসতে পারবে না। তো একটুখানি কফিটা খেয়ে নিই, নিয়ে এই যে সব বাসন ক্লিয়ার করব, গ্যাস মুছবো, সব করব। খিদে পেয়ে গেছে, কি করি বলুন তো। চলুন কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই প্রতিদিনের মতো। যিশু গেছে চান করতে, এলে পরে আমরা সবাই আমরা খেয়ে নেবো আর কি। তো এই যে আলু ভাতে, তখন ডাক্তার সাহেব খাবে বলে চটপট চটপট করে করেছি আর কি, দৌড়ে দৌড়ে, বুঝলেন তো। এই যেখানে ঢ্যাঁড়সের ঝাল, আর এই হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে মুসুর ডাল। এই ডাল কলমি শাক ভাজা আলু ভাতে, হ্যাঁ সে আসবে খেতে শুনে চটপট চটপট করে করে দিয়েছিলাম জানেন, কিন্তু তার তো পাত্তা নেই। এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই যে মাছের ঝোল, একটুখানি ওই পেঁয়াজ কুচি আর জিরে গুঁড়ো দিয়ে, জিরে ফোড়ন দিয়ে ঝোল করে দিয়েছি। কারণ ডাক্তার সাহেব না ওই কি বলে ওই মাছ ভাজাটা খেতে চায় না, ভালো লাগে না বোধহয় মুখে, একটু ঝোল করে দিলে মাছটা ভালো খায়। আর এই যে এখানে একটু বেগুন পোড়া করেছি, এখনও মাখা হয়নি, যখন খেতে বসবো একবারে মেখে নেব। তো চলুন তাহলে আর কি করব। আমি আমাকে যা ফোন করলাম, আমি একটার সময় খেতে আসছি, ভাত হবে, আমি দৌড়ে দৌড়ে চটপট করে একদম করে দিলাম কোনো রকমে পুজোটা সেরে। তো এখন কখন আসবে কে জানে, জানি না। ছোলা সেদ্ধ করলাম, ওই রসুন টসুন দিইনি, ওগুলোতে সব সময় কি আর রসুন ভাল লাগে, এমনি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এই যে সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো যিশুকে মুড়ি চানাচুর আর এই ছোলা সেদ্ধ দিয়ে মাখিয়ে সন্ধ্যার জলখাবার খেতে দিয়ে গেলাম। আর এই যে আমার আর ডাক্তার সাহেবের জন্য রইল, আমি এখন সন্ধ্যা দেখাতে যাব ঠাকুরকে। আর এই যে সব জোগাড় যন্ত্র করে দিয়ে গেছি, আর যিশুকে বলে গেলাম কণা এলে খুলে দিতে। তো আমি সন্ধ্যাটা আগে দিয়ে আসি, তারপর বাকি কাজ হবে। ইভিনিং তো সাড়ে সাতটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি করছি, কেন কি টিভিটা একটু দেখবো, জানেনই তো আজকে কি খবর আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, টিভিটা দেখবো। অর্ধেকটা দেখতে দেখতে বন্ধ করে দিয়ে এই সন্ধ্যের কাজকর্মগুলো সব সেরে নিলাম। আজকে তাড়াতাড়ি সব কাজকর্ম করে ফেলেছি, কালকে কণা তাড়াতাড়ি এসেছিলো বলে জোগাড় যন্ত্র তাড়াতাড়ি করে রেখে যিশুকে খেতে দিয়ে সব কাজ করে সন্ধ্যা দেখিয়ে এই যে এখন একটু চা করতে এলাম। তো সব জোগাড় যন্ত্র করে দিয়েছি, ও তার যখন আসবে আসবে, এখনও তো আসেনি। তো এই একটুখানি জলখাবারটা নিয়ে তাড়াহুড়ো করছি, একটু গিয়ে বসবো, বসে একটু টিভির খবরটা দেখবো, সেই জন্যে আর কি। ডাক্তার সাহেব তো এলেন পাঁচটার সময় খেতে, দিয়ে পাঁচটা না সাড়ে চারটায়, সাড়ে চারটায় খেতে এসছে। তারপরে তো আবার কি দরকারে আবার বাড়িতে এসেছিল, কি সব ওর দরকার ছিল, কাগজপত্র সব নিয়ে গেল, নিয়ে তারপরে আবার বেরিয়ে গেছে। তো যাই হোক, সব কাজকর্মই আমি দৌড়ে দৌড়ে করে নিয়েছি, যা মানে সন্ধ্যের কাজকর্ম যা কিছু থাকে। এবার একটু এই জলখাবারটা নিয়ে একটু বসবো। ওই ছোলা সেদ্ধ করেছিলাম তো, আমি তো আর মুড়ি খেতে পারবো না, একটু চিঁড়ে ভাজা দিয়ে খাবো, আর চা করে নিলাম, চা খাবো। তো চলুন আগে খবরটা দেখি, হ্যাঁ কি হয় কি ব্যাপার, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা করব। যে জিনিসগুলো এনেছিলাম নিজেই দেখার সময় পাইনি জানেন, চলুন আমিও দেখি আপনাদেরও দেখাই। এই যে একটা সিঁদুর এনেছি, আমি তো লিকুইড সিঁদুর ব্যবহার করি, আর এই লোটাসেরটাই ব্যবহার করি। মাঝখানে একটা খুকুমণি সিঁদুর এনেছিলাম জানেন, ভালো না, একদমই বাজে। তো আমি এই লোটাসটাই ব্যবহার করি। হ্যাঁ, অনেকে আবার কেয়ার শেঠও করে, কিন্তু আমি এইটাই মানে ভালো লাগে আমার আর কি। তো এই একটা লিকুইড সিঁদুর আর এই মেরুন কালারটাই আমার ভালো লাগে। লাল রং মাঝখানে করেছিলাম, পছন্দ হয়নি, ওই জন্য আনিনি। আর এই একটা বোরোলিন, এটা তো ইউজ করে ফেলেছি। আর এই যে একটা ভ্যাসলিন, ব্যাস এই তিনটে জিনিস এনেছি। আর যে জিনিসটার কথা আপনাদের বলছিলাম, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, এই হারটা দেখছেন? এটা হার বলবো না মালা বলবো কি বলবো জানি না। এই যে দেখুন, এটা এবার খুব বেরিয়েছে না, এখানে ওর দোকানে ঝুল ছিল এটা জানেন। আমি জাস্ট হাত দিয়ে দেখেছি, দেখে বলছি বাহ খুব সুন্দর তো। ব্যাস জাস্ট আমি একটু হাত দিয়ে দেখেছি, দেখে বলছি বাহ কি দারুণ রে। আমি ভেবেছি একটা একটা করে বুঝি, এরকম গোছা ধরে বুঝতে পারিনি। তারপরে আমি এরকম একটা মানে পুরো সবুজ রঙের একটা কিনবো বলে ভাবছিলাম জানেন, ওই অনলাইন থেকে। তারপরে এটাই চোখ আটকে গেছে, ব্যাস একবার যা বলেছি বাহ কি সুন্দর, সঙ্গে সঙ্গে একদম নামিয়ে বৌদি এটা এক পিসই আছে নিয়ে যান বলে একদম প্যাক করে দিল। আমি বলি, আরে দাদা আমি এখন টাকা নিয়ে আসিনি। আরে দূর আপনি নিয়ে যান তো, এখন না নিয়ে গেলে আপনি আর পাবেন না, ধরুন বলে একদম এই যে এই প্যাকেটের মধ্যে পুরে রেডি করে আমার ব্যাগে একদম সে দিয়ে দেয়। তা কী করবো আর বলুন, নিয়ে এলাম। এই বিকেলবেলায় ডাক্তার সাহেবকে বললাম তাই যে তুমি আসার পথে এইটা টাকাটা দিয়ে আসবে তো। হাসছে, বলছে আচ্ছা ঠিক আছে, বলছে বাহ জিনিসটা খুব সুন্দর তো, ডাক্তার সাহেবও দেখছে, বলছে পরো দেখি। তো পরলাম, সত্যিই ভাল লাগছে। তো আমি তাই বললাম যে তুমি একটু আসার পথে এইটার টাকাটা একটু দিয়ে আসবে। বলে আচ্ছা ঠিক আছে। জিনিসটা ভালোই হয়েছে বলুন, খুবই সুন্দর, পরলে পরে খুবই ভালো লাগবে, শাড়ি টাড়ির সঙ্গে খুব ভালো লাগবে। এই যে দেখুন এখানে হচ্ছে এই যে রুটি আর এই যে ফুলকপির তরকারি আজকে। আর আজকে আমি সত্যি সত্যি দুধ দিয়ে রুটি খাবো, কারণ কোনো কিছু আর খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, ডাক্তার সাহেব তো এসে থেকেই উপরে চলে গেছে, তাদের আলোচনা করছে আর কি নার্সিংহোম নিয়ে কথাবার্তা সব বলছে। তো দশটা পনেরো বাজে এখন, তো দেখি কে কি খায় না খায় কি করে। তো আজকের মতো রাখলাম, কালকে আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে।